আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এর আগে যারা সমন্বয়ক ছিলেন, মাস্টারমাইন্ড ছিলেন, তাদের সকলে মাইর খেয়েছে, শুধু বাকি ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ আর উপদেষ্টা মাহফুজ আলম। কিন্তু গতকালকে বোতল খেয়ে মাহফুজ আলম সে মাইর না খাওয়া লিস্ট থেকে নাম কেটে ফেললেন। অর্থাৎ জানেন যে জগন্নাথ ছাত্রছাত্রীরা গতকাল তাদের তিন দফা দাবি নিয়ে যমুনার ওখানে গিয়েছিল, ফলে পরে পুলিশের সাথে তাদের ব্যাপক সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ শত শত ছাত্রছাত্রী আহত হয়। তারা বা এমন তারপরেও তারা ফিল্ড ছাড়েনি। পুলিশ বাহিনী তাদের টিয়ার সেল, লাঠিচার্জ, তারপরে সাউন্ড গ্রেনেড সহ, জলকামান সহ, মানে যতভাবে বা একটা বা আন্দোলনকে ডিসপার্স করা যায়, অর্থাৎ ছত্রভঙ্গ করা যায়, তারা আপ্রাণ চেষ্টা করেছেন। আর আপনারা জানেন পুলিশ সরকারের অনুমতি ছাড়া এটা কখনোই করতে পারে না। যাই হোক, এক পর্যায়ে যে রাতে তারা যমুনার আশেপাশে অবস্থান করেছিল, পরবর্তীতে সরকারের পক্ষ থেকে মাহফুজ আলম এসেছিলেন। মাহফুজ আলম কথা বলছিলেন, কথা বলছেন, হ্যাঁ যৌক্তিক দাবি বটে। তারপরে এক পর্যায়ে পুলিশের প্রসঙ্গটা যে পুলিশ উস্কানি, যেই শব্দটা ইউজ করেছে উস্কানি, সেই তারা বা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে। আমরা স্লোগান দেওয়ার পরে মাহফুজ আলম বলছে শেষ করতে দেন, শেষ করতে দেন কথাটা বলার সাথে সাথে একটা বোতল এসে তার মাথায় লাগে, অর্থাৎ পানি ভর্তি যে মামপট, ছোটো আড়াইশো বা পাঁচশো গ্রামের যে মামপট, সেই মামপট তার মাথায় নিক্ষেপ করে। এত প্রোটেকশনের ভেতরেও তার মাথায় নিক্ষেপ করে। পরবর্তীতে সে বলছে আমি আর কথা বলবো না, বলার পরে হা চলে গিয়েছে। আপনার এর আগে আপনি জানেন মাহি নাহিদ, হান্নান মাসুদ, রাফি, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, মানে কেউ আর বাকি নেই, মানে ষোলো কালা সকলের পূর্ণ হয়ে গেছে। এখন শুধু হেলিকপ্টার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাকি আছে। তা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মাইন না খাওয়ার সম্ভাবনা বেশি, সে মানে একটু চালাক বেশি আর কি, মানে সে সহজে লোকজনের সামনে আসে না, সে কথাবার্তা ওইভাবে এখন আর বলে না, সে ইন্টারনালি মানে ভেতরে ভেতরে থাকে এবং জনগণের বাইরে যে কোনো চিন্তাভাবনা আসে, জনগণ তো না, এই যে বা যারা আন্দোলনকারী তাদের বাইরে যে কোনো চিন্তাভাবনা সে করলেও সে প্রকাশ করে না। কিন্তু মাহফুজ আলমের মারের পেছনে অন্যতম কারণ হলো, আপনারা জানেন কিছুদিন আগে জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলেছিল, তখন জামাত শিবির বলছিল মাহফুজ আলমের আইনগত কোনো ভিত্তি নেই, সে উপদেষ্টা পদ হারিয়ে ফেলেছে, সে আইন ভঙ্গ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে। তারপরে এক ইউটিউবার, জামাতের এক ইউটিউবার তো বলেই ফেললো, তোর উপদেষ্টা পদ না থাকলে তোর ল্যাংটা করে পিটাবে, তোরে অনেকের গেরাই গেরাই পিটাবে, জামাত শিবিরে তুই ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঢুকতে পারবি না ইত্যাদি, তুই টাকারি যা যা করা যায়, তুই জামাত শিবিরের খেয়ে জামাত শিবিরের বিরুদ্ধেই লাগিস। আর আপনারা জানেন কালকে জগন্নাথের ওই আন্দোলনে জামাত শিবির সংহতি প্রকাশ করেছে, অর্থাৎ সেখানে জামাত শিবিরের উপস্থিতি ছিল, আর সেখানে আবার বক্তব্য দিতে গিয়েছে মাহফুজ আলম। তো মাহফুজ আলমকে তো বোতল ছোড়া খাইতেই হবে। সুতরাং বুঝতেই পারতেছেন যে সাধারণ শিক্ষার্থীর পক্ষে এই দুঃসাহস দেখানো সম্ভব নয় যে উপদেষ্টার গায়ে বোতল ছুঁড়ে মারবে। সেখানে অবশ্যই কোনো রাজনৈতিক দলের প্রকাশ্যে বা শক্তি সেখানে কাজ করেছে। যাক, এবার উপদেষ্টা এতদিন সমন্বয়ক পিটাইছে পাবলিক, এবার উপদেষ্টা পেটানো শুরু হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।